ছদ্মবেশ নিয়ে মোহনপুরে ফুলঝুরিকে উদ্ধার করল ফুলকি। আমরা এমনটাই দেখতে পারব আজকের পর্বে। চলুন বিস্তারিত জেনে নেই। শুরুতে দেখা যায় ফুলকি অংশ আরেকজন লোক মদন মণ্ডলের বাড়ির উপর নজর রেখে আছে। অংশ বলে, আমরা এখানে আছি, আমরা সেভ আছে, কেউ দেখতে পাবে না। এখন শুধু আমাদের চুপচাপ নজর রাখতে হবে মদন মণ্ডল কখন আসে। এমন সময় একজন লোক বাঁশি বাজাতে বাজাতে সেখানে আসে, এদিক ওদিক ঘুরে মদন মণ্ডলের বাড়ির সামনে গিয়ে দাঁড়ায়। এদিকে ফুলকি এসে দেখে বলে, লোকটা মদন মণ্ডলের বাড়ির সামনে গিয়ে দাঁড়াল। একটু পরেই ওই লোকটা মদন মণ্ডলের বাড়িতে ঢুকে যায়। সেটা দেখে ফুলকি বলে, দেখো তো, ওই লোকটা মদন মণ্ডলের বাড়িতে ঢুকে গেল। ফুলকি বলে, আমার বিশ্বাস এই লোকটাই মদন মণ্ডল। এদিকে মদন তাড়াতাড়ি ঘর থেকে জল খেয়ে বেরোতেই ওরা ওখানে তো পৌঁছে যায়। ফুলকি মদনকে চিনে তার কলার ধরে বলে, কোথায় আছিস তুই? বলে কষিয়ে একটা চড় মারে। মদনের মা ছুটে এসে বলে, আমার ছেলেকে মারছ কেন? ফুলকি তখন ওনার মাকে বলে, আপনার ছেলে মারার মতো কাজ করেছে, তাই মার খাচ্ছে। তারপর ফুলকি মদনকে প্রশ্ন করতে শুরু করে বলে, বলো আমার মেয়ে কোথায়? মদন বলে, আমি সত্যিই জানি না। অংশ বলে, সত্যি না বললে তোকে আরেকটা থাপ্পড় পড়বে। ফুলকি বলে, ফুলঝুরি কিডন্যাপ করে কোথায় রাখা হয়েছে, সত্যি বলো। মদন কান্নাকাটি করে বলে, আমি কোনো খারাপ কাজ করিনি, আমি সত্যিই কিছু জানতাম না। আমি আগেও জিজ্ঞেস করেছিলাম, তোরা বলেছিলি পুলিশের ঝামেলা হবে না। ফুলকি তখন মদনকে বলে, আমাকে পরিষ্কার করে বলো, সেই দিন রাতে বাড়িতে কে কে ঢুকিয়েছিস? মদন বলে, আনন্দবাবুর আশ্রম থেকে একজন লোক এসেছিল, কিন্তু কে ছিল আমি জানি না। মদন এটাও স্বীকার করে যে ওকে টাকা দেওয়া হয়েছিল যেন সে কিছু না বলে। এত শুনেই ফুলকি রেগে গিয়ে কষিয়ে চড় মারে। তখন অংশ ফুলকিকে বলে, ওকে মেরে লাভ নেই, জিজ্ঞেস করো কে তোকে টাকা দিয়েছিল আর কেন ওই লোকটাকে ঢুকতে দিয়েছিলিস। মদন বারবার বলে, আমি জানি না, আমি নামটা জানি না। ফুলকি রেগে গিয়ে বলে, নাম না বললে তোকে থানায় নিয়ে গিয়ে থার্ড ডিগ্রি দেব, তখন ঠিক বেরিয়ে আসবে। এমন সময় হঠাৎ করে একটা লোক দূর থেকে মদনের বুকে একটা গুলি চালায়। মদন মাটিতে লুটিয়ে পড়ে। মদনের মা কান্নায় ভেঙে পড়ে বলে, বাবা, তুই ছাড়া আমার কেউ নেই। ফুলকি তখন মদনের মাকে সান্ত্বনা দেয়, বলে, আপনি ভেঙে পড়বেন না, আপনার ছেলের খুব ভুল হয়েছে, ওই সামান্য টাকার লোভে এই কাজ করেছে। মদনের মা কাঁদে কাঁদে বলে, আমার ছেলে তার শাস্তি পেয়ে গেছে, আমি ভগবানের কাছে চাই আপনার মেয়েটা যেন ফিরে পান, কিন্তু আমার ঘরটাও খালি হয়ে গেল। এই বলে কান্নায় ভেঙে পড়ে।
এরপর চারিদিকে হেঁচি পড়ে যায়, কে গুলি চালালো বোঝা গেল না। লোকটা শুটশুট করে পালিয়ে গেল। ফুলকির আগে বলে, পুলিশ ফোর্স ডাকো, কিন্তু কিছুই জানা গেল না। দাদাভাই, আমার মেয়েটা কোথায় সেটাও আজও অজানা থেকেই গেল। ফুলকি কাঁদতে কাঁদতে বলে, এদিকে আমার মেয়ে কোথায় সেটা জানানো গেল না, আবার কে টাকা দিয়েছিল সেটাও বোঝা গেল না। কিন্তু আমি খুব ভালো করে ধরতে পারছি এটা রুদ্র সান্যালের কাজ, কিন্তু কোনো প্রমাণ পাচ্ছি না। তখন একজন ইনফরমার এসে ফুলকিকে বলে, একটা খুব দরকারি খবর আছে। ফুলকি বলে, কি খবর বলো? তখন ছেলেটা বলে, গত 4 দিনে মেদিনীপুর এলাকায় বেশ কয়েকটা বাচ্চা নিখোঁজ হয়েছে। আর নির্মিত মোহনা ঘাট থেকে একটা লঞ্চ ছাড়ে, সেই লঞ্চে বাক্সে করে খেলনা পাচার হয়। আমি ওখানে গিয়ে দেখেছি। ফুলকি সন্দেহ করে বলে, শুধু খেলনা যায় না, বাচ্চারাও এই লঞ্চে নিয়ে যাওয়া হচ্ছে। এই মুরিঙ্গা দ্বীপে আসল রহস্য কি? অংশ ফুলকিকে বলে, আমার ইনফরমাররা এত খবর দিলে কোনটা ঠিক কোনটা ভুল বুঝতে পারছি না। ফুলকি সেই খেলনাটা হাতে নিয়ে ভালো করে দেখে সন্দেহ করে বলে, এটা কোনো বাচ্চার পায়ের চটি মনে হচ্ছে, যদিও আমি জানি এটা ফুলঝুরি না, তবু সব মিলিয়ে আমার মন বলছে আমার মেয়েটাই ওই চক্রে জড়িয়ে পড়েছে। দাদাভাই, মোহনা তো আগে রুদ্র সান্যালের এলাকা ছিল, চোরাকারবার তো আমরা বন্ধ করেছিলাম। অংশ বলে, তার মানে রুদ্র আবার ওই চোরাচালান শুরু করেছে। পুলিশ কিছু বুঝতে পারছে না। ফুলকি বলে, মদন বিশ্বাসের গুলি খাওয়া, স্বীকারোক্তি না করেই তার মৃত্যু, সব মিলিয়ে মনে হচ্ছে একটা বড় অপরাধচক্র চলছে আর আমার মেয়েটা তার মধ্যেই আটকে গেছে। শুধু ফুলঝুরি না, আরও অনেক বাচ্চা তো নিখোঁজ। তখন অংশ বলে, আগে মিসিং ডায়েরির খাতা দেখতে হবে শরীফুলের কাছে। ফুলকি ভাবে, আমার মেয়েটাকে ফিরিয়ে আনতেই হবে। আমার মন বলে, ও ফিরে এলে চোখ আবার খুলবে। এরপর অংশ ফুলকির সামনে কয়েকজন নিখোঁজ বাচ্চার নাম আর জায়গার লিস্ট দেয়, কিন্তু তাদের মধ্যে যোগসূত্র ঠিক বোঝা যাচ্ছে না। ফুলকি জোর দিয়ে বলে, মোহনা এলাকায় গোপন চোরাকারবার চলছে, আমি মুরিঙ্গা দ্বীপে যাব। তুমি শুধু আমাকে ব্যবস্থা করে দাও, আমাকে ছদ্মবেশে যেতে হবে। অংশ বলে, একা যাওয়া ঠিক হবে না। ফুলকি বলে, না, কাউকে কিছু জানালে চলবে না, আমি একাই যাব। তুমি শুধু আজ রাতেই পুরো প্ল্যান দাও। অপরদিকে খবর আসে, মদন বিশ্বাস একেবারে মারা গেছে। সূত্র থেকে জানানো হয়, হ্যাঁ দাদা, পাকা খবর, মদন মণ্ডলও আর বেঁচে নেই। ছদ্মবেশ নিয়ে মোহনপুরে ফুলঝুরিকে উদ্ধার করল ফুলকি। আমরা এমনটাই দেখতে পারব আজকের পর্বে। চলুন বিস্তারিত জেনে নেই। ইন্দ্র বলে, বাবা যাক, আমার কোনো টেনশন ছিল না, না হলে আমাকে আগে পুলিশ ধরত।
রুদ্র এগিয়ে যায়। তোমরা প্রত্যেকে এত গাধা কেন, গাদার মতো কথা বলে, তখন কান টানলে মাথা আসে সেটা জানো? যদি তুমি ফার্স্ট, আমিও ফার্স্ট টাইম। ঠিক আছে, এই যে ফুলকি দাস সেখানে ঢুকে এলোপাথারি ঘুষি মারল, তো সেই মাঠে খেলছে তোমরা নাকি আমি একা খেয়েছি? ফুলকি দেশের প্রাণভোমরা ফুলঝুরিকে হাতের মুঠোয় নিয়ে প্রতিবারই জিজ্ঞেস করে, বাচ্চাটাকে কোথায় রাখা হয়েছে সেটা কি জানো নাকি না? তখন তিওয়ারি বলে, ওই বাচ্চাটাকে অন্য বাচ্চাদের সঙ্গে রাখা হয়েছে, কালকে লঞ্চ চলে আসবে। তিওয়ারিকে ইন্দ্র বলে, এবার আমাদের যেটা করতে হবে সেটা হলো একটা সুন্দর গল্প সাজাতে হবে। আরে ফুলকি, আরেকটু হলে ফোঁটা পেয়ে যাচ্ছিল তাই না? রোজ আসনে বসে একটু দয়া করো। তোমরা নিজেরা সিদ্ধান্ত নিয়ে না দেখলে তো কি করলে? এই বল, ওদের কোনো বুদ্ধি নেই। সেদিন ফুলঝুরি তিওয়ারি পুরোহিত ছেড়ে গিয়েছিল, কিন্তু খালি হাতেও এখানে ফিরে এলো। একবার যদি তোমরা ঠিকঠাক করে দেখে ফিরে আসতে, তাহলে মদন মণ্ডলকে মারতে হতো না, কোনো সমস্যা নিতে হতো না। অথচ কি করছ কি না করছ সেগুলো আমাকে নিস্তার একেবারে বিস্তার করবে। ইন্দ্র বলে, পাক্কা প্ল্যান আছে, কারণ তিওয়ারি অংশুমান সেনগুপ্তের গুপ্তচরকে চিনে ফেলেছে। শুধু তাই নয়, আমাদের সাবধানে থাকতে হবে। ফুলকি দাসের ওখানে ঢোকা খুব হাই চান্স। আর রুদ্র বলে, আমি জানি না কি করব, তোমাদের হাতে দায়িত্ব, দেখো ভেবো যা ভালো বুঝবে তাই করো। একটা কথা মাথার মধ্যে ভালো করে ঢুকিয়ে নাও ছোটকুমার, এই কনসাইনমেন্ট আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। এই কনসাইনমেন্ট যেন কোনোভাবেই ফেল না হয়। ফুলকির পদত্যাগ করার পরেও যদি আমরা এই কাজটা করতে না পারি, তাহলে আমাদের কেউ বিশ্বাস করবে না। তিওয়ারি বলে, বিষয়টা এখন আর শুধু ফুলঝুরি নয়, বিষয়টা হচ্ছে রুদ্র সান্যালের জমি শক্ত করা। অপরাধ জগতে আরও 112টা রুদ্র সান্যাল জাঁকিয়ে বসবে। তাই এক্ষেত্রে ফুলকির না আছে কোনো জায়গা, না আছে কোনো ক্ষমা। রুদ্রের কথা মতো রাতের বেলা সব বাচ্চাদের নিয়ে চলে আসে, যেখান দিয়ে বাচ্চাদের বাচ্চার ঘোরাবে সেই জায়গায় পুচিকে নিয়ে আসা হয়। তিওয়ারি ওখানে একজন মহিলাকে বলে, এই বাজারে সাবধানে নিয়ে যাবে। ফুলকি রওনা দেয় ফুলঝুরি কি বাঁচাতে, তো ফুলকি কি পারবে ফুলঝুরিকে বাঁচাতে? আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানিয়ে দিন।